আজকে কিছু সত্য ঘটনা বলবো, সবাই শুনবেন। আমরা যখন গ্রামে বেড়াইতে যাই তখন কিছু লোক আছে, বেড়াইতে গেলে শুনি ওই ঘরও ছেলে মা ছেলে বাজলো, ছেলের পুত্রের বলিয়া বাজলো, তারপরে মারামারি কাটাকাটি, মানে দেশে গেলেও শান্তি থাকা যায় না। তারপরে যদি আপনি বস্তির আশেপাশে যদি রুম বাড়ালন, সকালে ঘুম ভাঙবে আপনার বস্তির আওয়াজ শুনে। তেমনি কিছু কাজ আজকে কয়দিন যাবৎ, মানে কয়দিন যাবৎ কি প্রায় কয়েক মাস ধরে আপনার ফেসবুকে যখনই মোবাইলটা অন করি তখনই শুনি দুইশো তিনের ঝগড়া বিবাদ, তারপর তার ফ্যামিলি কত। তাদের কি লজ্জা শরম বলতে কিছুই নেই? তারা যে এই ফেসবুকে এসে এই যে ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করে এবং মানুষের যে হয়রানি করে এবং মানুষের যে এ করে কি ভালো বলে না খারাপ বলে। কিছু পাবলিক আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, ঝগড়া লাগায় আরও আরও সবাই যদি বলতো যে আপনারা এসব কাজ করবেন না, ভালো কিছু করুন, ভালো কিছু দেখান। আর এইগুলির মানে ভিউ বাড়ানোর জন্য ফেসবুকে কিছু মানে পাবলিক আছে, এদের কমেন্ট দেখলে মাথাটা আরও নষ্ট হয়ে যায়। আমরা সাধারণ মানুষ মানে ভিউ বাড়ানোর জন্য কিছু করি না, আমরা ভিডিও ছাড়তে ছাড়তে হয়রান হয়ে যাই, ভিডিওতে কোনো ভিউজ আসে না। আর এরা বোকা বোকা কিছু মানুষ আছে, এদেরকে মানে উপর ওঠার জন্য এদিকে খুব বেশি বেশি করে কমেন্ট করে, বেশি বেশি করে ভিউজ বাড়ায়। আমরা মনে হয় সাধারণ মানুষগুলি এই কাজগুলি করে এদেরকে এদেরকে উপর উঠাইছি, নাহলে এগুলি মানুষ দেখে বলেন তো এটা কি শিক্ষণীয় আছে? একজনের সংসার একজনে ভাঙে, একজনের সংসার আরেকজনে ভাঙে, আবার বউ থাকতে একজনের স্বামী স্বামীকে নিয়ে ভাগে। এগুলি কি মানুষের কোনো কাজ? আমি বলতাম না আজ কথাগুলো, আজকে অনেকদিন যাবৎ মানে ভালো কী করবো বলতে, এদের ব্যবহার দেখলে আর ভুলে যায় সব কিছু, ভালো কিছু আসে না। তাই আমার মতো কিছু মানুষ যারা আপনাদের কথা বলতেছি যে না আপুদের বলতেছি যে একটু জ্ঞান জ্ঞান দিয়েন, ভালো কিছু বললেন, নাহলে এদের জন্য আপনার ফেসবুক ইউটিউব কিছু চালাতে পারবেন না, ভবিষ্যতে আপনার সবারই খারাপ। আপনাদের যদি আপনাদের কারণে এরা উপর উঠছে, আপনারাই এদেরকে উপর উঠেছেন। আপনাদের আপনারা যদি একটু পারেন এদেরকে এত কমেন্ট করেন, এত ভালো ভালো কমেন্ট করেন, দু একটা বলতে পারেন না, জ্ঞান দিতে পারেন না যে আপনারা এদিকে এসে আইসা এগুলি করেন না। আপনাদের যদি ঝগড়া বিবাদ করতে ইচ্ছে করে তাহলে আপনারা বাড়িতে গিয়ে করেন, আইনের কিছু আছে সেই জায়গায় করেন, পুলিশ বাড়িতে করেন, পুলিশের আইনে করেন, আপনারা মানুষকে হয়রানি করেন। এই যে যারা ভিডিওগুলো দেখে এরা কি শুধু কি ওদের লোক? ভালো মানুষ তো ভিডিওগুলো দেখে, তাহলে এরা কত মানুষের হয়রানি করে একটু প্লিজ বলেন তো। আজকে কমেন্টে সবাই জানাবেন এই কথাগুলো। আসলে আমি বলতাম না, আমার মানে ফেসবুকে ঢুকতে ইচ্ছে করে না, ইউটিউবে ঢুকতে ইচ্ছে করে না। ভালো কিছু হলে মানুষ ফেসবুক ইউটিউব এগুলো ভালো কিছু শেখার জন্য একে অপরের পাশে থাকবে। আর এই জায়গায় প্রায় হিংসা হিংসা ঢুকে গেছে এই দু একটা ফ্যামিলির জন্য, মানে পুরাই দুই একটা নাও মানে অনেক ফ্যামিলি নেই। মেয়েরা একটু টাকা ইনকাম করলে মানে কী যে করবে সেটাই বুঝতে পারতেছি না। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।